Khwnai mankha khe norok borok tamni bagwi lama kasu. Chwng nokno teibo phunuknai paisuk jora borok bai baksa watui patui manjagui nokno chwng phunugui tongnai borok ni jwngjal maya yak sak porjonto.
তো
প্রবলেম হচ্ছে, ম্যামটা এখান থেকে ট্রান্সফার করছে, এই জ্বালাতে আমরা ট্রান্সফার করেছি না ম্যামটা। আমরা এখানে স্কুলের সামনে আজকে রোড ব্লক করছে আর স্কুলে তালা বি লাগাইছে। আমরা ম্যামটা চাই, এই জ্বালাতে আমরা আজকে রোড ব্লক করছে।
কোন জায়গায় রোড ব্লক করছে?
পরমনগর হাই সেকেন্ডারি স্কুল সামনে।
এখানে কি স্কুলও তালা মারা হয়েছে?
ওই স্কুলে তালা মারা লইছে।
আচ্ছা আচ্ছা, তোমরা দাবি কি?
আমরা দাবি রইলে আমরা ম্যাম, আমরা ম্যামটা আমরা চাই।
ম্যাডামের নাম কি?
আমরা ম্যামটার নাম হলো মৌসুমী দেববর্মা।
আচ্ছা আচ্ছা, তো যতক্ষণ পর্যন্ত আজকে স্ট্রাইক করার পরে কেউ আইএস থেকে কেউ আইছে?
হ্যাঁ, কেউ আইসে না।
কোনো খবর?
খবর খবর নাই।
মাস্টাররা কো?
মাস্টাররা আসে, আমরা প্রিন্সিপাল আছে এইদিকে দাঁড়িয়ে থাকছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হলো বিশ্বজিৎ জমাতিয়া।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ইলেভেন পড়ো।
না।
Lockdown
দিদিমণি মাসান বাংলাদেশে লামা অবরোধ খাই কে ভাই কংনাই বা নরকে দাবি তিসা জানাই হাইকে নরক দাবি তিসা জানাই কে নরক মানে বন মাসা তেনাসপা খাইমা বলে তে মাসা রুদি আসু যারা দাবি খাইমান তা মালাই জানাই তুমি স্কুল মালাই জানাই তুমি ইয়াক না নাং তা।
আংটি।
আঙ্কেল।
হ্যাঁ, আজকে ছাত্ররা আবার রাস্তা অবরোধ করছে।
কি বিষয়?
শুনলাম এখানে ম্যাডাম একজন ট্রান্সফার হয়েছে, ওনার আবার রিলিজের ব্যাপারে আমি হেডমাস্টার আমারে গতকাল অফিসে বড়বাবু দায়িত্ব দিছিল কাগজ, কিন্তু জানি না, আমি আয়া স্কুলে নিজেই ঢুকতে পারছি না। রাস্তা হ্যাঁ, স্কুল তালা, স্কুল না, মেন মেন গেট তালা আর রাস্তা অবরোধ করে রাখছে।
স্কুল তালা? তো আপনারা কি পদক্ষেপ নিতেছেন?
আমি আর কি পদক্ষেপ নেব, আমি তো জানি এতটুকু যে ছাত্ররা চাইলে তো এখন আমি কিছু জবরদস্তি করতে।